নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে আলোচনাতে করব যাব, সে আলোচনা হলো, সে বিষয়টা হলো, প্রশ্ন করা হয়েছে নির্দিষ্ট কোনো তাসবিহ অথবা জিকির আছে কিনা যাহা আদায় করলে ওই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরকে, তার বদনকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন বা নাজাত করবেন, নাজাত দেবেন। তবে হ্যাঁ, আছে নির্দিষ্ট বহু রকম আমল আছে, অনেক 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 আমল আছে। তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ তো আমাদের অবশ্যই পালনীয়, পালন করতে হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সহিত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি জিনিস পুরস্কার করে দিবেন। তার মধ্যে শেষটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতে যাওয়ার জন্য ওয়াদা দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে জিকিরের কথা, ওজিফার কথা আসছে, হাদিস শরীফে আসছে, মুসলিম শরীফের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে, আদম সন্তানকে 360টি জোড়া দিয়ে সৃষ্টি করেছেন। 360টি জোড়া। আমাদের জোড়ার মধ্যে নাট বল্টু স্ক্রু নাই, কোনো কিছু দেখি না, শুধু চামড়া গোশত দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন আরও কিছু ক্যালসিয়াম দিয়ে আরও কত রকম কুদরতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জোড়াগুলো ঠিক রেখেছেন। অক্ষয় অবস্থায় পৃথিবীতে কিছুদিন আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। তবে আমাদের মধ্যে অনেক রোগ বালাই আছে, সেদিকে যাব না। তবে হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ, যেহেতু মানুষকে 360টি জোড়া দিয়ে আল্লাহ রাব্বুল সৃষ্টি করেছেন, তো 300 প্রত্যেকটা দিন যে কোনো একটা সময়ে 24 ঘন্টার মধ্যে যখন তার সুযোগ হয়, যখন সে সময় পাবে, অবসর সময়ে কমপক্ষে ঘুমে যাওয়ার সময় তো কমপক্ষে আমরা শোয়ার আগে এই আমলটা করতে পারি। সেই আমলটা আমি বলবো, সে আমলটা হলো 360 বার লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে। 360 বার কোনো লোক যদি নির্দিষ্ট সময়ে একাধারে কোনোদিন কাজা না হয়, কামাই না হয়, যদি সে 360 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, অথবা আল্লাহু আকবার বলে, অথবা সুবহানাল্লাহ বলে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তবে তার এই বডিটা জাহান্নামের আগুনে জ্বলবে না। জাহান্নামের আগুনে আল্লাহ রাব্বুল আলামিন তার বডিকে দিবে না। তো নির্দিষ্ট আমল আরো সূরা আলিফ লাম সিজদার কথা বলা হয়েছে, সূরা মুলুকের কথা বলা হয়েছে, 30 আয়াত বিশিষ্ট কোরআন শরীফের মধ্যে এই আয়াত সূরাগুলো কেউ যে নিয়মিতভাবে প্রত্যেকটা দিন 24 ঘন্টার মধ্যে সে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দিবে। কাজে আমরা কবর বিশ্বাস করি, হাসর বিশ্বাস করি, আযাব বিশ্বাস করি, শান্তিও বিশ্বাস করি, বেহেশত সব বিশ্বাস করি। এগুলা গায়েবের জিনিস। এই গায়েবের প্রতি ঈমান রাখা, বিশ্বাস করা আমাদের পরিপূর্ণ ঈমান হয়ে যাবে। যেহেতু গায়েবের প্রতি বিশ্বাস যদি না থাকে, কোরআন এবং হাদিস মোতাবেক যে সমস্ত গায়েবের কথা বলা হয়েছে এগুলোর প্রতি আমাদের অবশ্য অবশ্যই বিশ্বাস রাখতে হবে, আমাদের কর্ণপাত করতেই হবে আলেমদের কথা, কোরআন হাদিসের কথা। তাই নির্দিষ্ট আমলটা হলো 360 বার 24 ঘন্টার মধ্যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িবে, এই লোকটার জন্য জাহান্নাম আগুন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য হারাম করে দিবে, অর্থাৎ তার এই বডিটা জাহান্নামে জ্বলবে না। সে যেন জাহান্নামের আগুন থেকে তার বডিটিকে সেভ করে চলল সারা জীবন। তো এই বিষয়ে 360 বার লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে কোনো তাসবিহ পড়ে, এমনকি রাস্তা থেকে কেউ যদি কষ্টদায়ক একটা কাঁটা একটা জিনিস সরিয়ে দেয়, তবুও সে এই আপনার তাসবির সে অধিকার হবে। তো যে বিষয়ে আমরা আলোচনা করলাম সেই বিষয়ে এখন সমাপ্তি করছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।